কি করছেন কমেন্টে জানাবেন। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। হাই হ্যালো, কেমন আছেন, কি করছেন কমেন্টে জানাবেন। কেমন আছেন বন্ধুরা কমেন্টে জানাবেন। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ লাইভটাতে যুক্ত হওয়ার জন্য। কেমন আছো তোমরা, কি করছো একটু কমেন্টে জানাও। কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, জানাও কেমন আছো, কি করছো। যারা যারা নতুন আছো বন্ধুরা একটু সাপোর্ট করে পাশে থেকো। কমেন্ট করো একটু বন্ধুরা। কেমন আছো তোমরা, কি করছো? হ্যালো বন্ধুরা, কেমন আছেন, কি করছেন কমেন্টে জানাবেন। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। যারা যারা নতুন আছেন বন্ধুরা একটু সাপোর্ট করবেন। কেমন আছেন আপু? আমি খুব ভালো আছি, আপনি কেমন আছেন, কি করছেন কমেন্টে জানাবেন। লাইভটিতে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ ম্যাডাম, শুভ সকাল, বলেন কেমন আছেন? আপনার লাইভে আসলাম অনেকদিন পর, তাই অসংখ্য ধন্যবাদ আমার লাইভটিতে যুক্ত হওয়ার জন্য। আমি অনেক ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্টে।
তোমার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি হচ্ছে কলকাতা, নদিয়া। বন্ধু, তাই? আশা করি আপনার দোয়ায় আমি ভালো আছি, এই জন্যই তো আসতে পারলাম আপনার লাইভে। তাই অসংখ্য ধন্যবাদ। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। সকল বন্ধুদের বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যারা যারা নতুন আছেন বন্ধুরা একটু সাপোর্ট করে পাশে থাকবেন। সকল বন্ধুদের বলছি আপনারা যারা যারা নতুন আছেন একটু সাপোর্ট করবেন, লাইক ডান করবেন বন্ধুরা, লাইক করতে ভুলবেন না। সকল বন্ধুদের বলছি লাইক ডান করবেন। তোমরা কেমন আছো, কি করছো একটু কমেন্টে জানাও। কেমন আছো দিদি গো? আমি খুব ভালো আছি গো ছোট ভাই, তুমি কেমন আছো, কি করছো বলো? কি খাওয়া দাওয়া করলে সকালে কমেন্টে জানাও।
লাইক দিলাম, লাইক করার জন্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন, কি করছেন কমেন্টে জানাবেন। আমি কিছু খাই নাই। কেন কিছু খাও নাই কেন, কি হয়েছে? সকালে রান্না করতে পারিনি তো আজকে, তাই। যারা যারা নতুন আছে বন্ধুরা লাইকটা ডান করো। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ লাইভ ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তোমরা কেমন আছো, কি করছো একটু কমেন্টে জানাও। হ্যালো বন্ধুরা, কেমন আছেন, কি করছেন কমেন্টে জানাবেন। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো, কি করছো বলো একটু কমেন্টে জানাও। যারা যারা নতুন আছো একটু সাপোর্ট করে পাশে থেকো বন্ধুরা। কেমন আছেন বন্ধুরা, কি করছেন কমেন্টে জানাবেন। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ লাইভ ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তোমরা কেমন আছো, কি করছো একটু কমেন্টে জানাও।
সৌদি আরব থেকে আমার লাইভ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নতুন হয়ে থাকলে একটু সাপোর্ট করে পাশে থাকবেন। সকল বন্ধুদের বলছি, কেমন আছো? খুব ভালো আছি, আপনি কেমন আছেন, কি করছেন কমেন্টে জানাবেন। আর কমেন্ট করে কমেন্ট ডিলিট করবেন না। সকল বন্ধুদের বলছি, যারা যারা কমেন্ট করবেন কমেন্ট করে ডিলিট করবেন না। যারা যারা নতুন আছো বন্ধুরা একটু সাপোর্ট করে পাশে থেকো। সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। গুড মর্নিং, আপনাকেও গুড মর্নিং। হাই হ্যালো, কেমন আছেন ভাই, কে কি করছেন কমেন্টে জানাবেন। লাইক ডান করবেন, সকল বন্ধুদের বলছি লাইক ডান করবেন, লাইক করতে ভুলবেন না কেউ। যারা যারা নতুন আছেন একটু সাপোর্ট করে পাশে থাকবেন। সকল বন্ধুদের বলছি, তুমি কিরকম আছো? এই তো চলে যাচ্ছে ছোট ভাই। আমি কাজ করছি না, এই জন্য একটু ব্যস্ত আছি, আর মাঝে মধ্যেই আমি কমেন্ট করব। ঠিক, আচ্ছা ঠিক আছে। যারা যারা নতুন আছে বন্ধুরা একটু সাপোর্ট করে পাশে থেকো। আপনার নেটওয়ার্কে ডিস্টার্ব করছে? হ্যাঁ গো ভাই, নেটওয়ার্কের অনেক প্রবলেম, এখানে নেট চলে না। আপনি কেমন আছেন দিদি ভাই? আমি খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? কি খাওয়া দাওয়া করেছো? তোমার দিন কেমন যাচ্ছে? মামা কেমন আছে? মামা একটু ঠিক আছে ভাই, মামার অনেক শরীর খারাপ ছিল বলে আমি লাইভ করতে পারি। নতুন।